Vivo Y17 8/256 আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি 6000 টাকা। কোরবানি ঈদের অগ্রিম কোপা সামসু অফার, Oppo A3s only 4800 টাকা। Vivo Y52 যারা আপনার ভালো ক্যামেরা ফোন চান তারা আজকে অফারে পাবেন অনলি 11,000 টাকা। Redmi Note 7 Pro স্ন্যাপড্রাগনের গেমিং একটা ডিভাইস আজকে অফার পেয়ে পাচ্ছেন অনলি 7500 টাকা। Vivo Y75a 6 GB 128 GB আজকের বেস্ট প্রাইস অনলি 4300 টাকা। Redmi 13C first owner আপনি হবেন, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 9000 টাকা। Vivo S1 super AMOLED display, in display fingerprint আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 7800 টাকা। Reno Z কিন্তু আজকে অফার প্রাইসে দিব অনলি 9500 টাকা।
Only
Vivo Y11 এক চার্জে 2 দিন স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন অনলি আপনার 5800।
Motorola G21 5G।
G G21 5G। Vivo V15 pop up camera phone আজকের অফার প্রাইসে পাচ্ছেন অনলি আপনার 8000 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ দেওয়ান টেলিকমে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। সামনে যেহেতু কুরবানি ঈদ উপলক্ষে আজকে বিশেষ ডিসকাউন্ট থাকবে এবং এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। সামনে তো কুরবানি ঈদ, এই উপলক্ষে আজকে অফারটা কেমন হবে?
জি আজকে থাকবে হচ্ছে যেহেতু কোরবানি ঈদ খুব ভালো একটা অফার থাকবে, তো সবাই করে যেহেতু আসন্ন কোরবানি ঈদ খুবই কাছাকাছি আছে, বেশি দিন সময় নাই, তো আজকে একটা মানে ঈদের কোপাকুপি অফার দিব আর কি।
ঈদের কুপা কুপি অফার, কুপা শামসু অফার থাকবে আজকে, তাই না ভাই?
হ্যাঁ, কোপা সামসু অফার।
ওকে ভাই, যারা ঢাকার বাইরে থেকে ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে?
জি ঢাকার বাইরে থেকে যারা ফোনগুলো নিতে চায় তারা হচ্ছে আমাদের 5000 টাকা নিচ্ছে যে ফোনগুলো সেগুলো 510 এবং 5000 টাকা উপরে যে ফোনগুলো আছে সেগুলো 1020 টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনারা এখান থেকে যে কোনো ফোন আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আর সেক্ষেত্রে হচ্ছে আমরা চাইলে আপনি যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আমরা জেলা সদর পর্যায়ে ডেলিভারি দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর যারা একটু ভিতরে থাকেন বা আসতে চাচ্ছেন না বা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তাদের কিন্তু আমরা স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিতে পারবো।
ওকে ওকে, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে ভাই?
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার প্রত্যেকটা ফোনই আমাদের 7 দিনের গ্যারান্টি এবং 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, টাচ ও ডিসপ্লে বাদে।
ওকে, যারা যারা আপনার শপে আসতে চায়
যারা আমাদের শপে আসতে চায় তারা কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা ঠিকানা বলে দিব। আর তাছাড়া আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Mirpur 1 capital tower shopping complex, lifted 2 escalator 3 Dewan Telecom, 23 নম্বর দোকান। এখানে আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন।
আসলে কিন্তু পেয়ে যাবেন ভাইকে।
জি জি সবসময় যেহেতু কম বাজেট দিয়ে শুরু করে আজকে কম বাজেট দিয়ে শুরু করব।
ওকে, শুরুটা করবেন কি দিয়ে? ওকে, MI3, RAM ROM কত ভাই?
এটা হচ্ছে MI3। জি MI3, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি। জি এটা হচ্ছে আপনার ব্যাটারি মোটারি সব কিছু মোটামুটি ভালোই।
464 ডিভাইস।
এটা আজকের অফার প্রাইস, জি ক্লিয়ার ক্যামেরা, এটা আজকে অফার প্রাইস রাখবো হচ্ছে অনলি আপনার 2600 টাকা।
ক্যামেরা তো ভাই ক্লিয়ার ক্যামেরা। অনলি 2600 টাকা।
জি এর আগের প্রাইস এটা 2650 ছিল, এটা কোরবানি অফারে 2600 টাকা রাখতেছে।
অনলি 2600 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন MI3। এটা হচ্ছে 464 ডিভাইস, বক্স চার্জার সহ তো?
জি 464 ডিভাইস। হ্যাঁ বক্স পাবেন, একটা 10 ওয়াটের চার্জার পাবেন, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে 10 ওয়াটের চার্জার থাকবে।
বক্স চার্জার সহ। ওকে ওকে ওকে, তারপর Vivo Y75a fingerprint সহ
এরপর হচ্ছে Vivo Y75a। Y75a, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা হচ্ছে সব থেকে কম দামে 6 জিবি 128 জিবি। এটা আজকে অফার প্রাইস থাকবে একদম কোরবানির কোপা সামসু অফার হচ্ছে এটা অনলি 4300 টাকা, 6 জিবি 128 জিবি
অনলি 4300 টাকা। 6/128-এর ডিভাইস কিন্তু 4300 টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন 6/128-এর ডিভাইস।
নিতে পারবে।
ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন, কিন্তু 3 পিসে আছে, যে আগে আসবে আগে পাবে।
জি, আগে পাবে। এরপর হচ্ছে Vivo Y93।
ওকে, তারপর Vivo Y93।
Vivo Y93 চাহিদা সম্পন্ন একটা ফোন, 6 জিবি 128 জিবির একটা ডিভাইস। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 4800 টাকা, 4800 টাকা।
কত টাকা? 4800 টাকায় 6/128 ডিভাইস কিনলেই জিতবে আজকে।
জি, কিনলেই জিতবে।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স অবশ্যই এই শপে চলে আসতে পারেন, মাত্র 4800 টাকায় পেয়ে যাবেন।
জি, এরপর হচ্ছে একটা ডিভাইস দেখো ভিভো Y85, এটা হচ্ছে 464 ফিঙ্গার সহ, এটার প্রাইস থাকবে 4900 টাকা আজকে অফার প্রাইস।
ওকে, তারপর ফিঙ্গারপ্রিন্ট সহ 4900, অনলি 4900 টাকা, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, ফিঙ্গার সহটা।
তারপরে Oppo A3s,
এরপর হচ্ছে Oppo A3s। Oppo A3s pink colour device আছে, আপনার ব্লু কালার আছে। এটা সবসময় আমাদের চাহিদা সম্পন্ন একটা ডিভাইস থাকে, আর এটা চাহিদা খুবই বেশি। সব থেকে কম বাজেটের ভিতরে আমরা Oppo A3s দিচ্ছি 4043 মিলিঅ্যাম্পের ব্যাটারি ফোন। এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর। আজকের অফার প্রাইস থাকবে অনলি আপনার 4800 টাকা,
4800 টাকা 6/128 ডিভাইস কিন্তু ভিউয়ার্স অবশ্যই এই ফোনগুলো নিতে পারেন।
6/128 ডিভাইস
Oppo A3s 6/128 device 4800।
4800 টাকা।
ওকে, তারপর
এরপর হচ্ছে Oppo A5s।
Oppo A5s
Oppo A5s এর কিন্তু দুইটা কালার আছে, যার যে কালার নিতে পারেন, পিঙ্ক কালার, আপনার গোল্ড কালার। এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, এটা স্ন্যাপড্রাগন প্রসেসর, 4000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে অনলি আপনার 5400 টাকা,
5400 টাকায় কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা ফিঙ্গার সহ।
ফিঙ্গার সহ। জি, এরপর হচ্ছে সবসময় আপনাদের একটা ফোন দেখে যেটা ভিভো Y11, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন processor, gaming একটা ফোন।
ওকে, তারপর ভিভো Y11
যারা ফ্রি ফায়ার লাভার আছেন তারাই ফোনটা নিতে পারেন, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ফোন। এটা হচ্ছে আপনার টাইপ বি পোর্টের চার্জার, 5000 মিলি, 2 দিন চার্জ ব্যাকআপ পাবেন কনফার্ম। যদি আপনি নর্মালি মানে নর্মাল নেট ইউজ করেন 2 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। আর 6 জিবি 128 জিবির এই ডিভাইস আজকে অফার প্রাইসে রাখতেছে হচ্ছে অনলি আপনার 5800 টাকা, অনলি 5800 টাকা।
অনলি 5800। ভিউয়ার্স অনেক অনেক কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ভিভো Y11 এর এই যে
এটা কিন্তু Y11 আপনাদের কাছ থেকে শুধু Y11 না, যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু চাইলে যে কোনো ফোন আমাদের কাছ থেকে যে কোনো কোয়ান্টিটি যত পিস প্রয়োজন নিতে পারবেন, এবং সর্বনিম্ন 5 পিস প্রোডাক্ট নিলে আমরা পাইকারি দিব এখান থেকে।
পাইকারি দিয়ে দিবে। ওকে, তারপর
জি, এরপর হচ্ছে যে ফোনটা দেখাবো ভিভো Y17।
Vivo Y17
Y17 এটা কিন্তু তিনটা কালার আছে, দেখতেই পারতেছেন। এই ফোনটা হচ্ছে 6 জিবি 100, সরি 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি, এটাও 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ফোন, 2 দিন চার্জ ব্যাকআপ পাবেন।
কত টাকায় পাবো আজকে?
এটা আজকে খুবই খুবই একটা অফার প্রাইসে দিব কোরবানির অফারে। এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে অনলি 6000 টাকা,
অনলি 6000 টাকা। অনলি 6000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন 8/256 ভেরিয়েন্টের ফোন।
8/256 ভেরিয়েন্ট ফোন।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স, র্যাম রুম থেকে দামে কমে পেয়ে যাচ্ছেন, অবশ্যই নিতে পারেন, সব সময় অফারে থাকে।
জি, এই ফোনটা অফারে থাকে সবসময়, যেহেতু আমরা অফারে পেয়েছি, এটা অল্প কিছু সংখ্যক আছে, এটা সেল হয়ে গেলে অফার শেষ হয়ে যাবে। জি, এরপর হচ্ছে আপনার Vivo Y19।
ওকে, তারপর big display big battery phone,
জি, এটা অনেকে big display big battery phone বলে। ভিভো Y19, এটাও 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ডিভাইস। এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি ৭০০০ টাকা।
অনলি ৭০০০ টাকা, অনলি ৭০০০ টাকা। এটাও 8/256, কালার চাইলে কালার নিতে পারবেন।
8/256। কালার কোয়ান্টিটি যে কয় পিস প্রয়োজন নিতে পারবেন, সমস্যা নেই। এরপর হচ্ছে Oppo F11।
ওকে, তারপর Oppo F11,
Oppo 11, এটা সব থেকে কম প্রাইসের ভিতরে 8 জিবি 256 জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার ৭০০০ টাকা। এটা কিন্তু মানে লুকিং বা আপনার হ্যান্ডি বলেন সব দিক থেকে পারফেক্ট।
পারফেক্ট একটা ফোন।
জি, অনলি ৭০০০ টাকা।
আজকের অফার প্রাইস অনলি ৭০০০ টাকা। ওকে, তারপর
জি, এরপর হচ্ছে Oppo A53।
Oppo A53,
Oppo A53 হচ্ছে আজকের অফার প্রাইসে থাকবে, এটা হচ্ছে অনলি ৮০০০ টাকা।
অনলি ৮০০০ টাকা। Oppo A53 only ৮০০০ টাকা। ওকে, তারপর
জি, এটা কিন্তু 8 জিবি 256 জিবি, এটা বিশেষত্ব কিন্তু পাঞ্চুয়াল ডিসপ্লে।
8/256 পাঞ্চল ডিসপ্লে একটা ডিভাইস কিন্তু সেটা পেয়ে যাবেন অনলি ৮০০০ টাকা।
জি, এটা ডিসপ্লের ভিতরে ক্যামেরা, অনলি ৮০০০ টাকায় পেয়ে যাবেন ঈদ অফারে। জি, এরপর এটা কিন্তু কালার কোয়ান্টিটি আছে।
ওকে, তারপর
এরপর হচ্ছে Oppo A55 5G, 5G device.
5G device, পলে উঠাইলেই নতুন।
জি, এটা কিন্তু ফুল পলি করে রাখছি আমরা, কারণ দাগটা কোনো স্ক্র্যাচ আপনি দেখাতে পারবেন না।
এই যে ভিউয়ার্স, পলে উঠাইলেই নতুন।
এটা হচ্ছে 8 GB 256 GB, side mounted fingerprint. এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি ৯৫০০ টাকা।
অনলি ৯৫০০, অনলি ৯৫০০ টাকা পেয়ে যাবেন। ওকে, তারপর
এরপর হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z,
Reno Z কিন্তু আজকে অফার প্রাইসে দিব অনলি ৯৫০০ টাকা।
অনলি ৯৫০০।
জি, এটা কিন্তু আমরা দিছিলাম হচ্ছে আপনার ১০,৫০০ টাকা, ঈদ অফারে আমরা দিচ্ছি অনলি ৯৫০০ টাকা।
এটা মার্কেট প্রাইস কিন্তু 35 ছুঁই ছুঁই। অনলি ৯৫০০, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আর একটা মেন বিষয় হচ্ছে এই কালারটা খুবই রেয়ার, সচরাচর পাওয়া যায় না, তো রেয়ার জিনিসই দেওয়ান টেলিকমে বেশি পাওয়া যায়।
অবশ্যই
এটা হচ্ছে আপনার আসলে আমরা এই প্রাইসই রাখবো, দাম বেশি রাখবো না।
অনলি ৯৫০০ টাকা।
জি, ৯৫০০ টাকা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
ওকে,
এরপর হচ্ছে আপনার Oppo F17, এটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেডের ডিসপ্লে, 8 জিবি 256 জিবি।
তারপর
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হয়, আর একটা হয় ফিঙ্গার ডিসেবল, দুইটা মডেলই আসে। তো ডিসেবলটা নিলে আপনার প্রাইস পড়বে ৮৫০০ টাকা, আর আপনার সহটা নিলে প্রাইস পড়বে ৯৫০০ টাকা।
৯৫০০ টাকা। যেটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহটা নেবেন ওইটা পেয়ে যাবেন অনলি ৯৫০০ টাকা।
জি,
আর ফিঙ্গারপ্রিন্ট পাবেন নিবেন না, সেটা পাবেন ৮৫০০ টাকা।
৫০০ টাকা, ৮৫০০ টাকা, but AMOLED display.
AMOLED display device.
জি, এরপর হচ্ছে Vivo S1।
Okay, Vivo S1,
S1 কিন্তু আপনার বর্তমানে আমরা প্রাইস রাখতেছি 8 জিবি 256 জিবি অনলি আপনার ৭৮০০ টাকা।
অনলি ৭৮০০, অনলি ৭৮০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo S1 in display fingerprint AMOLED display একটা ফোন।
জি, S1 এর 8 GB 256 GB AMOLED display phone.
ওকে, তারপর
এরপর হচ্ছে Vivo S1 Pro।
Vivo S1 Pro,
Vivo S1 Pro আপনার কালার হয় কিন্তু আরো দুইটা কালার আছে, যার যে কালার প্রয়োজন নিতে পারবেন।
এই যে দেখতেই পারছেন,
ভিভো S1 Pro আমরা বর্তমানে প্রাইস রাখতেছি ৮০০০ টাকা। তো ঈদ উপলক্ষে আমরা এটা ১০০ টাকা কম রাখবো, আর ৭৯০০ টাকা রাখবো, ৯০০ টাকা রাখবো।
অনলি ৮০০০ টাকা, অনলি ৭৯০০, অনলি ৭৯০০ টাকায় ভিভো S1 Pro পেয়ে যাবেন।
জি, এরপর হচ্ছে Vivo V15।
তারপর Vivo V15
Vivo V15 pop up camera একটা ডিভাইস, 8 জিবি 256 জিবি। এই ফোনটা আজকে অফার প্রাইসে রাখবো হচ্ছে আপনার অনলি ৮৫০০ টাকা।
অনলি ৮৫০০, অনলি ৮৫০০ টাকায় কিন্তু ভিভো V15 pop up ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স।
যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য ঈদ অফারে আমি চিন্তা করছি এবারে এটা একটু অফারে দিব।
দিয়ে দেন না ভাই।
এটা হচ্ছে অনলি ৮,০০০ টাকা রাখবে।
অনলি ৮,০০০ টাকায়। এটা কিন্তু ৫০০ টাকা ডিসকাউন্ট থাকলো, অনলি ৮,০০০ টাকা।
জি, Vivo Redmi Note 7 Pro, Note 7 সিরিজের এটা কিন্তু প্রো ভার্সনটা, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর, ৪০০০ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ৪৮ মেগাপিক্সেলের IMX 586 camera sensor use করা আছে এটাতে। এটা কিন্তু আপনার 11 ন্যানোমিটারের চিপসেট, আর সবাই জানেন এটা কর্নিং গরিলা গ্লাস 5, এটা হচ্ছে আপনার চাহিদা সম্পন্ন একটা ডিভাইস ভাই, এই জন্য এটার বিষয়ে এত কিছু বললাম।
চাহিদা সম্পূর্ণ একটা ডিভাইস।
এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, এটা প্রাইস রাখতেছি আজকের অফার প্রাইসে অনলি ৭,৫০০ টাকা।
অনলি ৭,৫০০, অনলি ৭,৫০০।
জি জি, এরপর হচ্ছে Xiaomi Note 8।
তারপর
Note 8 কিন্তু দুইবার লঞ্চ করা ফোন, ২১শে আর হচ্ছে আপনার ১৯শে একবার লঞ্চ করা হয়েছিল এর আগে।
Redmi Note 8
এটা ২১শের ডিভাইস, এটা কিন্তু আজকের অফার প্রাইসে রাখতেছি 6 জিবি 128 জিবি আপনার অনলি ৮,০০০ টাকা।
অনলি ৮,০০০ টাকা, অনলি ৮,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন Redmi Note 8 gaming phone.
দেখাবো Vivo Y52 5G, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি,
RAM কত ভাই? 12/256 ডিভাইস কিন্তু। এটা ক্যামেরা ভাই পানির মতো ক্লিয়ার ক্যামেরা।
দুর্দান্ত ক্যামেরা ভাই।
এই যে ভিউয়ার, যারা ইউটিউবিং বা টিকটক বানাইতেছেন এই ফোনটা নিয়ে ধোঁয়ায় টিকটক করতে পারবেন। কত টাকায় পাচ্ছে?
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি আপনার ১২,৫০০ টাকা।
অনলি ১২,৫০০, অনলি ১২,৫০০ টাকা।
জি আচ্ছা ঠিক আছে, যারা দোকানে আসবেন তাদের জন্য কোরবানির বলছি কাটাকাটি অফার হবে যেহেতু, তাহলে প্রাইসও কেটে দিলাম, ঠিক আছে, অনলি 12।
শপে আসলে ফ্ল্যাট 12 ভাই, শপে আসলে ফ্ল্যাট 12। ওকে,
জি, এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে A73s 5G, এটা 5G একটা device, এটা Side mountain fingerprint.
Oppo A73s 5G, in display finger, side mount fingerprint.
এটা আজকের অফার, এটাও অফার প্রাইসে দিব, ঠিক আছে।
দিয়ে দেন অফার প্রাইস
এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার ১১,৫০০ টাকা।
অনলি ১১,৫০০।
জি
এটাও কাটাকাটি অফার দিয়ে দেন না ভাই একটু।
ভাই আরো দিব, আচ্ছা জান, এটা আপনার ১১,০০০ করে দিলাম,
হ্যাঁ দিয়ে দেন ভাই, ১১,০০০, অনলি ১১,০০০ টাকা। এটা কিন্তু ৮/256 ভেরিয়েন্টের ফোন, কিনলেই জিতবেন।
৮/256 ভেরিয়েন্ট, কিনলেই জিতবেন।
ওকে, তারপরে Motorola G21 5G,
এরপর মোটরোলা একটা ডিভাইস আছে G21 5G, এটাও কিন্তু আপনার বেস্ট একটা ডিভাইস, এটা যারা নিতে চান নিতে পারেন। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার ১৭,৫০০ টাকা।
অনলি ১৭,৫০০।
জি
একটু বেশি বেশি মনে হচ্ছে ভাই, ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
১,০০০ করে দিব, আচ্ছা যান অনলি ১৬,০০০ টাকা থাকবে,
কাটাকাটি অফার ভাই আজকে অনলি ১৬,০০০। কুরবানি ঈদের কাটাকাটি অফার কিন্তু আজকের অফার প্রাইস অনলি ১৬,৫০০ টাকায় Motorola G21।
অনলি ১৬,০০০, ১৫০০ discount করে দিলাম।
ঝাঁকি দিলেই চলবে, ঝাঁকি দিলেই নিবে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি
ওকে,
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার সবসময় যেটা দেখেন 13C, 13C কিন্তু বর্তমানে আপডেট সেকশন একটা ডিভাইস। এই ফোনটা ফুল ফ্রেশ, ঠিক আছে, ইউজেবল, বাইরে থেকে জাস্ট আনা হয়েছে, মানে বক্স থেকে আনপ্যাক করা হয়েছে, সিমও এখনো ইন করা হয়নি, আপনি প্রথম ইন করবেন।
কত টাকা পাবো আজকে?
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি ৯,০০০ টাকা,
অনলি ৯,০০০ টাকা।
৯,০০০ টাকায় ৮ জিবি 256 জিবি।
ওকে ভিউয়ার্স নিতে পারেন, বক্স চার্জার সহ পাবেন।
জি, বক্স, আর আমাদের প্রত্যেকটা product box, charger, cash memo, guarantee warranty সব সহ পাবেন।
হ্যাঁ, তারপরে ওকে, তারপর
জি, এরপর হচ্ছে আপনার Motorola G style,
Motorola G stylish
G স্টাইলিশের main facility হচ্ছে এটা পেন, ঠিক আছে, এটার ভিতরে একটা পেন থাকবে, আপনাদের যার যা লিখতে মন চায়, ঠিক আছে, এই যে খোলার সাথে সাথেই দেখেন।
পেন থাকবে, লেখালেখি করতে পারবেন। এই যে ভিউয়ার্স, এই যে লেখালেখি কিন্তু করতে পারবেন।
জি, জি স্টাইল আজকের অফার প্রাইসে দিব হচ্ছে অনলি আপনার ১৫,৫০০ টাকা।
কত টাকায় পাচ্ছে আজকে? অনলি ১৫,৫০০।
জি,
এটাও ফ্ল্যাট 15 আজকে।
15 ভাই সব যদি কেটে দেয় সবই কাটাকাটি অফারে দিয়ে দিলাম।
সবই কাটাকাটি অফার ভাই,
আচ্ছা ঠিক আছে, যেহেতু বলছেন ভাই আপনি, আমি 15,000 টাকায় রাখবো।
অনলি 15,000 টাকা ভাই। এই তো আজকের কালেকশন।
জি, এই হচ্ছে আজকে আমাদের কালেকশন। তো যারা যারা নিতে চান কোরবানি ঈদের এগুলো অফারে যেহেতু দেওয়া হয়েছে, আসলে এটা কোরবানি ঈদের অফার না, এটা কোরবানি ঈদের আগাম অফার, ঠিক আছে? কারণ এখনো কোরবানি যেহেতু আসে না, ঈদের আগ মানে পূর্ববর্তী যে অফারগুলো এগুলো আপনাদের জানালাম আজকে।
ওকে ভাই, এগুলো যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
জি, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা চাইলে আমাদের কাছ থেকে মানে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদর পর্যায়ে নিতে পারে, অন্যথায় বাসায় বসেও নিতে পারে আপনার হচ্ছে স্টেড ফাস্টের মাধ্যমে। তো আপনারা যারা ফোন দিবেন আমাদের কাছ থেকে তখন আমরা কুরিয়ার পলিসিটা বলে বলে দিব। আর তাছাড়া বলে দিই, 5,000 টাকা নিচে যে ফোনগুলো আছে সেগুলো 510 এবং 5,000 টাকা উপরে যে ফোনগুলো আছে সেগুলো 1,020 টাকা অগ্রিম পেমেন্ট করে আপনি অর্ডার কনফার্ম করতে হবে।
ওয়ারেন্টি গ্যারান্টি?
এটা হচ্ছে আপনার 7 দিনের গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। আমাদের প্রত্যেকটা ফোনের নিচে দেখবেন আপনার ইম্পোর্টের স্টিকার করা আছে। আর যখন আপনারা মনে করেন যে গ্যারান্টি ক্লেম করবেন, টাচ এবং ডিসপ্লে বাদে আপনার ফোনের যেই কোনো প্রবলেম, এটা হচ্ছে আমরা আপনাকে 7 দিনের ভিতরে নতুন একটা ডিভাইস দিব। আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনার পার্টস ছাড়া, সেটা হচ্ছে একদম পুরো একদম ভালোভাবে।
ওকে
এরপর আপনার শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Mirpur 1, capital tower shopping complex, লিফটের 2 এক্সেলেটার 3, 23 নাম্বার দোকান, Dewan Telecom. এখানে আসলে আপনারা সবসময় আমাকে পেয়ে যাবেন।
ওকে ভাই, তাহলে শেষ করে দিই। ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে বলবেন না। আর যারা ভাইদের কাছ থেকে পাইকারি নিতে চান অবশ্যই পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।